আর কতক্ষণ মাছ ধরবি সেই এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি একটাও তো মাছ উঠলোই না তারপরে আবার মশাতে বারোটা বাজে দিচ্ছে এত তারা কি এত কষ্ট করে বসি তা কিনলাম যদি মাছ না পেলে হয় নাকি এমনিতেই সন্ধ্যা হয়ে গেছে তোর মাছ পর অপেক্ষা করলে তো রাত হয়ে যাবে রে চল চল বাড়ির দিকে যাই না হলে আমার মা আবার বকা দেবে রে তোর তা থাকলে তুই চলে যা আমি পাই যাবো আচ্ছা ঠিক আছে তুই থাকিয়ে আমি গেলাম বাড়ির দিকে যখন ভূতে ধরবে তখন বুঝবি কেমন লাগে আমাকে ভয় দেখি ভাবতে আমি ভয় পেয়ে কিছু নেই ফালতু ফালতু বসে আছি ফালতু এতক্ষণ বসে না কি কেউ পেছনে চলে গেলে ভালো হতো

বাবা এ কি বজগি ফাটা এখনো বাড়ি ফেরেনি হ্যাঁ এখনো বাড়ি ফেরেনি তুই আর ফাটা নাকি দুপুর বলে বেরিয়েছিলিস ও কোথায় গেলি এই নাগুড়া মাড়ি মাছি আমি জানি না দুপুর বেলার দিকে আমি আর ফাটাই পাশে টুকড়ে মাছ ধরতে গেছিলাম বুঝলে তো আমি আর ফাটা একসাথে ছিলাম কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে আমি ফাটাকে বাড়ি থেকে যেতে বললাম এক কিন্তু ও গেল না ও বললো ও আরে দুটো মাছ নিয়ে তারপরে বাড়ি যাবে আর আমিও মা মারবে বলে একটু তাড়াতাড়ি বাড়ি জুনেছিলাম

বৌমা ও বৌমা এই বাজারটা নিয়ে যাও আর দাদু কোথায় ওকে ঘুম থেকে উঠেছে সপ্তাহ বেলা ঘুম থেকে উঠে কোথায় গেল গেলো আমাকে তো বলেও গেল না তা কোথায় যাচ্ছে একটু জিজ্ঞাসা না এমনিতেই দাদু ভাইয়ের গতি আমার খুব একটা ভালো লাগছে না কোথায় যে যায় কার সাথে যে মেশে কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা শোনো দাদু ভাই বাড়িতে আসলে আমার কাছে পাঠিয়ে দিও ওর সাথে আমার একটু কথা আছে আচ্ছা বাবা ঠিক আছে কি বলছিস কি ফুটো ফাটা কালকে মাছ রাতে বেলায় বাড়ি হ্যাঁ তা নাই তো কেমন মিথ্যা বলছি নাকি কালকে রাতে বেলায় একা একা সারা গ্রাম আমি ওকে খুঁজে বেড়িয়েছি জানিস আরে ফুটো তুই একা একা কেন আমাকে ডাকতে পারতিস তো আমি যে জায়গায় পড়েছি তোদেরকে আর কথাই বা ডাকবো তারপর কি হলো ফাটার বলদের কেন জিজ্ঞাসা করে দেখেছিস ও তোর এতদিন কোথায় ছিল আর বন্ধু বলদেব তো আছে ও এখানে কেউটে রাতে বেলাই সে কেউটের বাড়িতেও গেছিলাম কেউটেতে বললো দিকার বলে ওরে একসাথে ছিল তারপরে ফাটা খুঁজে গেছো জানেন না তারপর দেখি সে মাঝরাতে বেলাই বাড়ি আসছে আমি 100 বার জিজ্ঞাসা করলাম কোথায় ছিলে কিন্তু ধ্যামনাটা একটা কথা করে উত্তর দিল না তো আচ্ছা খোঁজ নিতে দেখেছিস ফাটাগুলো বাদের সঙ্গে পড়ে রইতো এই যে কারোর সাথে কোনো কথা না বলা তারপরে মাছ ধরতে বলে বাড়ি আসা এই ব্যাপারটা কিন্তু আমার মোটেও ভালো লাগছে না ফুটো হ্যাঁ ফুটো ও পোটুটা কিন্তু এটা একদম ঠিকই বলেছে ফাটা কোথায় যাচ্ছে কি করছে সব বিষয়ে একটু খোঁজ খবর নে হ্যাঁ শুধু খোঁজ খবর নিলেই হবে না আজকে রাত থেকে তুই ফাটাকে একটু চোখে চোখে রাখ অল্প বয়স তো তাই এখন থেকে একটু নজরে রাখ পরে বিগড়ে গেলে কিন্তু আর কোনো রাস্তা পাবি না হ্যাঁ ঠিকই বলেছিস আজকের থেকে এই ফাটাকে একটুখানি চোখে চোখে রাখবো

ফাঁকা এই রাত্রে বেলা ফাঁকা জায়গায় কেন আসলো আর এখানে এসে দাঁড়িয়ে বা কেন পড়লো কিছুই তো বুঝতে পারছি না